ইসলামপুর ব্লকের কমলগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধানের দায়িত্ব দেওয়া হলো উপপ্রধান লতিফুল রহমানকে। প্রায় কুড়ি মাস প্রধান নুরি বেগম পঞ্চায়েতে না আসার কারণে তার সমস্ত দায়িত্ব তুলে দেওয়া হয় উপপ্রধানকে। ব্লক প্রশাসনের তরফ থেকে চিঠি করে জানিয়ে দেওয়া হয়, প্রধান নুরি বেগমকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার অকাল হোলিতে মাতলেন সাধারণ জনগণ। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগমের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতির অভিযোগ ওঠে। সেই অভিযোগ তুলে তৃণমূলের একাংশরা আন্দোলন শুরু করে। তোলাবাজি ও দুর্নীতির অভিযোগে প্রধান নুরি বেগমকে দল থেকে আগেই বহিষ্কার করেছিলেন তৃণমূলের ব্লক সভাপতি জাকির হোসেন। কয়েক মাস আগেই প্রায় দুশো সাধারণ মানুষকে গ্রাম পঞ্চায়েতে বসে আবাসের ঘর পাইয়ে দেওয়ার নাম করে তোলাবাজির টাকা ফেরত দেন প্রধান নুরি বেগম। এরপর প্রধানের বিরুদ্ধে তোলাবাজি ও একাধিক দুর্নীতির অভিযোগ তুলে ব্লক প্রশাসনের কাছে অভিযোগ করেন তৃণমূল নেতৃত্বরা। প্রধানের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ থাকায় প্রায় কুড়ি বছর ধরে গ্রাম পঞ্চায়েতে আসেন না নুরি বেগম। এর ফলে গ্রাম পঞ্চায়েতের কাজ করতে সমস্যা পড়তে হচ্ছিল আধিকারিকদের। শেষমেশ প্রধান নুরি বেগমের গ্রাম পঞ্চায়েতের সমস্ত দায়িত্ব তুলে দেওয়া হলো উপপ্রধান লতিফুল রহমানের হাতে। বুধবার এই খুশিতে অকাল হোলিতে মেতেছেন সাধারণ জনগণ এবং ডিজে বাজিয়ে আবির খেলায় উপপ্রধানকে নিয়ে মিছিল করে গ্রাম পঞ্চায়েতের উদ্দেশ্যে রওনা হয়েছেন তৃণমূলের অঞ্চল সভাপতি আব্দুল সত্তার।
রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছেন।
দেখেন, সুজালির মানুষ কুড়ি মাস ধরে লড়াই করছিল শোষণকারী, অত্যাচারী এবং দুর্নীতির সঙ্গে যিনি প্রধান ছিলেন, জড়িত ছিলেন, সেইভাবে মানুষ বুঝতে পেরে তার রাজ যেভাবে চালিয়েছিল মানুষ পছন্দ করেনি, তাই মানুষের একটা দিনের পর দিন ক্ষোভ বাড়ছিল। সেই পরিপ্রেক্ষিতে কুড়ি মাস ধরে পঞ্চায়েত আমাদের যিনি প্রধান নুরি বেগম ছিলেন, উনি কুড়ি মাস ধরে মানুষের পরিষেবা এবং প্রশাসনিক কাজকর্মে এবং কি অর্থের মিটিংও এবং গুরুত্বপূর্ণ মিটিংগুলোতে উপস্থিত হয়নি। কারণ মানুষ একটা সিদ্ধান্ত নিয়েছিল নুরি বেগমকে, আব্দুলকে তার রাজত্ব ভার থেকে দূরে সরাতে হবে, কারণ তিনি দুর্নীতির সঙ্গে বিভিন্ন প্রমাণিত হয়েছেন, জড়িত হয়েছেন, মানুষকে অত্যাচার, শোষণ, অত্যাচার করেছে। এই প্রতিবাদ দীর্ঘ কুড়ি মাস চলছিল। আজ কালকে আমাদের প্রশাসনিকভাবে মানে প্রধানের যে সরিয়ে দিয়ে নূতন লতিফুল প্রধানকে সরকারিভাবে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সরকারিভাবে সেই তিনি পঞ্চায়েত মেলে পেয়েছেন, সেইভাবে মানুষ আজকে আনন্দিত। তিনি আজকে পনেরো জন গ্রাম পঞ্চায়েতের মেম্বার নিয়ে পঞ্চায়েতের ভিতরে প্রবেশ করেছেন। মানুষের যে আশা ছিল সে আশা পূরণ হয়েছে। আগামী দিনে দু একদিনের মধ্যে বাকি মেম্বারগুলো সব নিয়ে এসে আমরা মেজরিটি পার্সন হয়ে পঞ্চায়েত চালাবো। মানুষের যে কাজকর্ম করার, মানুষকে শান্তি রাখার, উন্নয়ন করার মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তাধারা এবং আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই পঞ্চায়েত নির্বা পঞ্চায়েত আমাদের চালাতে হবে, এই আশা আমরা সকলের মানুষের কাছে রাখছি।